أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাজদারে মদিনা আশরাফুল আম্বিয়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু। দুর্ভাগ্য সেদিন থেকে ঘিরে রেখেছে, লাঞ্ছনা বঞ্চনা আর নির্যাতন সেদিন আমাদেরকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলেছে, যেদিন সত্যিকারে উম্মতি মুহাম্মাদি হওয়ার কথা ভুলে গেছে, যেদিন আমার আল্লাহ রাসূলের দেখানো কোরআনের পথ ভুলে গেছি, সেদিন থেকেই এই জাতির কপালে শনি লেগেছে। ও আমার প্রিয় ভাইরা, আজ দুর্দিন দুর্বিষহ সময় পার করছে এক উম্মাহ, তার নাম হলো মুসলমান। কে আছো জাতির দুর্দিনে? কে আছো জাতির দুর্দিনে সত্যিকারে নবী প্রেমিক হয়ে মাথা উঁচু করে বাঁচতে চাই, সেই হাতগুলো একটু দেখতে চাই। ইয়া রব, আমাদেরকে কবুল করে নাও। ও আমার প্রিয় ভাইরা, আজ হৃদয়ের কান খুলে দিয়ে শুনে রাখেন, কেবলমাত্র তাফসীর মাহফিল, ওয়াজ মাহফিলের জমিনে বসে নবীর প্রেমে হাত উঁচু করলেই নবীর প্রকৃত প্রেমিক হওয়া যায় না। আমার নবীর প্রেমে মসজিদের কোনায় বসে চোখের পানিতে যাই নামাজ ভিজিয়ে দিলেই আমার নবীর ভালোবাসার পরীক্ষায় পাশ করা যায় না। সত্যি যদি নবীর প্রেমের পরীক্ষায় পাশ করতে হয়, তাহলে চেয়ে দেখেন হযরতে খাব্বাবের দিকে, চেয়ে দেখেন হযরতে তালহার দিকে। কেবলমাত্র নবী প্রেমিক হওয়ার অপরাধে, কেবলমাত্র আমার রাসূলকে ভালোবাসার অপরাধে হযরতে খাব্বাবের সুন্দর দেহকে যেমন করে ক্ষতবিক্ষত করে উত্তপ্ত মরুতে ফেলে রাখা হয়েছিল, ও ঝিনাইদহ কালীগঞ্জের মুসলমান, আজ ওই বাংলার জমিনে আমার নবীর প্রেমের পরীক্ষা দিতে গিয়ে, আমার নবীর ভালোবাসার পরীক্ষা দিতে গিয়ে যদি হযরতে খাব্বাবের মতো পরীক্ষার সম্মুখীন হতে হয়, ও মুসলমান, আপনারা কি তার জন্য প্রস্তুত আছেন? পানি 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 মনে নাই? আলহামদুলিল্লাহ। সুপ্রিয় ভাইরা, সেই সকল তাওহীদি জনতার ভিড়ে নবীর প্রেমের জন্য গাইছে এই গান। আল্লাহ তাআলা আমাদের সকলকে নবী প্রেমিক হয়ে এই দুর্দিন দুর্বিষহ সময়কে যেন মোকাবেলা করার ক্ষমতা দান করে দেন, বলি আমিন। নবীর প্রেমে জবান থেকে তাকবীর বের হবে তো ইনশাআল্লাহ।